মাগো তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো ছেলে মাটির আশাতে দিও তোমার একটি ছেলে মাটির আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাদ দশটি নেক দশ হয় পিতা মাতার আমল নামায় আর থেকে জমার এমন সুযোগ নেই কোন এমন সুযোগ নেই কোন আর খুঁজে দেখে নিয় এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবী বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ না দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হাম হুমা বলে কাদবে তোমার ছেলে